এই জাতটার নাম হচ্ছে বাইকুনুর প্রজাতি। এইখানে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইমাদ ভাই কেমন আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে যখনই আসি তখন মনটা ভরে যায় ভাই, এই নতুন নতুন জিনিস দেখে ভাই। আসলে এই সত্যি কথা বলেন, আঙুর কি কালার করেছেন?
আসলে জনগণের বলছে ভাই কি রং দিয়েছেন, আসলে কোনো রং দিয়ে কি আঙুরের উপরে কালার করা সম্ভব?
আমারও তো তাই ধারণা ভাই।
সম্ভব না। আসলে এটা আল্লাহ তাআলার নিয়ামত। যেমনটা দেখলে মনে হয় সুন্দরবনের ওই যে একটা জিবরা না কি একটা প্রাণী আছে, ঘোড়ার মতো দেখতে, কি সুন্দর দাঁত কাটা।
জি জি, জিরাফ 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 আছে, জেব্রা আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার চিতাবাঘ আছে, তার যে একটা কালার, এই কালার কোনো মানুষের করার ক্ষমতা নেই।
হ্যাঁ
এটা আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে বৈশিষ্ট্য তৈরি করে দিয়েছে এর কালার।
সেটাই।
তো সেই অনুরূপভাবে এই আঙুরগুলো আল্লাহ তাআলার একটা নিয়ামত, এই কালারগুলো আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই আছে জাতটার নামটা কি বলেন তো একটু?
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার এ্যাকোলো, এই যে হ্যাঁ জি এটা এ্যাকোলো, আর এটা পাশেরটা হচ্ছে বাইকোনো।
এ্যাকোলো। এ্যাকোলো। আচ্ছা, আমি বাইকুনের পরে যাই, আগে এ্যাকোলোটা দেখি। এ্যাকোলোটা, এই এ্যাকোলোটার বৈশিষ্ট্যটা কি একটু বলেন তো?
জি এটা এ্যাকোলো। বৈশিষ্ট্য ভাই এটা আপনার এই যে আঙুরটা দেখতেছেন, এটা লাল লম্বা, এবং পাশাপাশি হচ্ছে আপনার এটা ওষুধের মাধ্যমে সিডলেস করা যাবে, এবং আমাদের এইগুলো বর্তমানে সিডলেস।
জি,
আর সেই সাথে এর ফলন খুবই ভালো, এবং এটা বাণিজ্যিকভাবে এখন বাংলাদেশের উদ্যোক্তা যারা আছে আঙুর চাষি, তারা তো মোটামুটি সবাই এর জন্য মোটামুটি পাগল বললেই চলে।
আলহামদুলিল্লাহ। ভাই
যার বাগানে বাইকোনো এ্যাকোলো নেই, আমার মনে হয় বর্তমানে সবাই এমনটাই মনে করে যে আসলে সে তাহলে ভালো মানের জাত, তার কাছে আর অন্যটা মনে হয় নেই, <laughs> এরকম মনে করে ভাই।
আঙুর চাষই না সে। আচ্ছা ভাই, এই আপনার এই গাছটার বয়স কত দিন? এটা
এগুলোর বয়স হচ্ছে এই 11 মাস চলতেছে ভাই।
11 মাস।
জি।
11 মাস বয়সের গাছটাতে কত কেজি আঙুর থাকতে পারে আপনার ধারণা?
ধারণা মনে হয় তাও কোনো গাছে 15 কেজি, কোনো গাছে 20 কেজি, কোনো গাছে 25 কেজি এমন আছে।
আমার কথা 15 কেজি ধরলাম, 300 টাকা কেজি হলে 3 15 4500 টাকা।
45। জি।
তো আমার মনে হয় যে এবছর যে তাপমাত্রার কারণে কিন্তু আঙুর কম হয়েছে এবং ঝরে গেছে।
হ্যাঁ, একটু কম হয়েছে। জি, মানে ছোট হয়েছে আর কি, আঙুরগুলো একটু ছোট হয়েছে।
তাই আঙুরে এটার ওজন কতটুকু আছে?
যেমনটা এই ঝোপাটার দিকে তাকান,
এটার ওজন
এটার ওজন তাও আপনার 600 গ্রামের উপরে আছে মনে হয়।
600 গ্রাম।
জি
তো ঘটনা হচ্ছে, এই আঙুর কি সাইজে কি আর একটু বড় হয়?
জি, আর একটু এখন তো পাকার সময়, এখন আর একটু বড় হবে।
আচ্ছা, এই গাছগুলোর আদি নিবাস মানে কোন জায়গা থেকে নিয়ে আসা হয় সেটাকে একটু বলা যায়?
যে আসলে এটা আপনার বিভিন্ন, হ্যাঁ আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, পাশাপাশি যারা আমাদের দেশে ইম্পোর্টার আছে তাদের মাধ্যম দিয়ে সংগ্রহ করা, আবার কিছু আমাদের দেশের ভিতর থেকেও সংগ্রহ করা, এরকম।
মানে আপনি যতটুকু জানেন তো ঠিক। ভাই আসলে কি বলে শুরু করব, কি বলে শেষ করব, কি বলে যে আসলে এত সুন্দর একটা পরিবেশ, যখনই আসি ভালো লেগে যায়, অত্যন্ত ভালো লাগে। তো আসলে আমি একটু বলি, তো এই জাতগুলা গাছ লাগানোর কতদিন পর থেকে ফল ধরা শুরু করে?
4 মাসে 5 মাসে ফল আসে, আর বাণিজ্যিকভাবে 7-8 মাসেই বাণিজ্যিকভাবে আপনি ফল পাবেন, এবং পাশাপাশি এটা বছরে 2বার পাওয়া যাবে ইনশাআল্লাহ।
তো অফ সিজনে যেগুলো সেগুলো কি মিষ্টি হয়?
জি, সেগুলো আরো বেশি মিষ্টি ভাই।
সেগুলো বেশি মিষ্টি হয়।
হ্যাঁ
অফ সিজনে যেগুলো হয় সেগুলো কি একটু কম হয় নাকি?
হ্যাঁ, ওগুলো ধরন একটু কম হবে ভাই।
কম হয়।
জি
তো কম হলে সাইজে কি বড় হওয়ার কথা সেক্ষেত্রে?
না, সাইজে বড় হয়, কিন্তু ধরনটা একটু কম হয়।
তো আসলে এটার আঙুরটার মূলত সিজন কোন সময়টা?
সিজনটা আছে আপনার এই যে আমরা ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে যেটা কাটিং করি, আর একটা হচ্ছে জুলাইতে কাটিং করতে হবে এই ফল শেষ হওয়ার পরে।
না মানে কখন ধরে আর কি সেটা?
ওই যে কাটিং করার 15 দিন 20 দিন পরেই ফুল আসা শুরু হয়ে যায়, 20 দিনের মধ্যে শুরু হয়ে যায়।
কাটিং করার 15 থেকে 20 দিনের মধ্যে ফুল চলে আসে। তো আপনার এই বাগানটা দেখে আসলে সত্যি ভালো লাগলো, আমি অভিভূত। আর কি বলবো, যারা হচ্ছে বাণিজ্যিকভাবে করতে চান তারাও লাগাতে পারেন, প্লাস পাশাপাশি ছাদ বাগান বা শখের ক্ষেত্রে যদি লাগাতে পারেন তাহলে অন্তত কিছুটা হলেও পারিবারিক চাহিদা পূরণ হবে। তো ধন্যবাদ আপনাকে, ভালো ভালো থাকবেন ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।